ভারতে নিপাহ ভাইরাস শনাক্ত, টি–টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে শঙ্কা। ভারতের পশ্চিমবঙ্গে নিপা ভাইরাসে আক্রান্ত রোগী শনাক্ত হওয়ার পর আন্তর্জাতিক অঙ্গনে সতর্কতা জোরদার করা হয়েছে। সীমিত সংখ্যক সংক্রমণ ধরা পড়লেও ভাইরাসটি উচ্চ ঝুঁকিপূর্ণ ও কার্যকর টিকা না থাকায় আসন্ন টি–টোয়েন্টি বিশ্বকাপ ঘিরে উদ্বেগ দেখা দিয়েছে। পশ্চিমবঙ্গে এখন পর্যন্ত নিপা ভাইরাসে দুইজন আক্রান্ত হওয়ার বিষয় নিশ্চিত করেছেন পশ্চিমবঙ্গ প্রশাসন। পশ্চিমবঙ্গের পরিস্থিতির পরিপ্রেক্ষিতে থাইল্যান্ড, নেপাল ও তাইওয়ান সহ কয়েকটি দেশ উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকা থেকে আসা যাত্রীদের জন্য বিশেষ স্বাস্থ্য পরীক্ষা চালুর ঘোষণা দিয়েছে। এসব পরীক্ষা মূলত কোভিড নাইন্টিন মহামারীর সময় অনুসৃত কাঠামো অনুসরণ করা হচ্ছে, যাতে সম্ভাব্য রোগীদের দ্রুত শনাক্ত ও প্রয়োজনে আলাদা করা যায়। বিশেষজ্ঞরা বলছেন, ভারত জুড়ে বড় কোনো আন্তর্জাতিক ক্রীড়া আয়োজনের আগে এমন সংক্রমণের খবর উদ্বেগের কারণ হতে পারে। যদিও নিপা ভাইরাসের সংক্রমণ তুলনামূলকভাবে সীমিত, তবে পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ না করলে ঝুঁকি এড়াতে পারে বলে সতর্কতা করে। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে, নিপা ভাইরাস মোকাবেলায় দ্রুত শনাক্তকরণ, নজরদারি এবং সহায়ক চিকিৎসকরাই সবচেয়ে বড় কার্যকর অবস্থা। সে কারণে আন্তর্জাতিক যাতায়াত ও বড় আকারের জনসমাগম ঘিরে বাড়তি সতর্কতা নেওয়া হচ্ছে।